আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজকে নিয়ে আসছি আমি মুচমুচে একটা সুন্দর মজার বিস্কিট রেসিপি। তো চলুন আমি কিভাবে বিস্কিটটা তৈরি করেছি আপনাদেরকে দেখাই ফুল প্রসেস। আমি এখানে একশো গ্রাম বাটার নিয়ে নিয়েছি। চেষ্টা করবেন এখানে আনসল্টেড বাটারটা নিতে। এবং আমি এখানে ষাট গ্রাম পরিমাণ সুগার, আইসিং সুগার নিয়ে নিয়েছি। এখন এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এগুলোকে আমি ভালো করে সুন্দর করে স্মুথভাবে মিক্স করব, আপনারা দেখতে থাকেন। এটা মিশানো হয়ে গেলে আমি এবার বিট করব এটাকে। এটা খুব ভালোভাবে আমি বিটার দিয়ে বিট করে নিব, আপনারা দেখতে থাকেন। আমি বিটার দিয়ে এই বাটারটাকে ততক্ষণ পর্যন্ত মিক্স করব যতক্ষণ পর্যন্ত এটা হোয়াইট একটা ভাব না আসে, ফ্লাফি ফ্লাফি একটা ভাব চলে আসবে এই বাটারটা যতক্ষণ আমি বিটার করব। দেখেছেন এই যে বাটারের কালারটা ইয়েলো থেকে এখন সুন্দর একটা হোয়াইট কালার চলে আসছে। এখন আমি একটা ডিম আলাদা করে ভেঙে নিব, ভেঙে সাদা অংশটা আলাদা করে নিব এবং কুসুমটা আলাদা করে নিব। যে ডিমের কুসুমটা আলাদা করেছি ওইটা আমি বাটারের সাথে দিয়ে দিব এবং এক টিস্পুন ভ্যানিলা সুগার আমি দিয়ে দিব। আপনার ভ্যানিলা সুগার না থাকলে ভ্যানিলা এসেন্স দিতে পারেন। এবং এক টেবিল চামচ আমি লিকুইড দুধ দিয়ে দেব। এবার ভালোভাবে আমি এগুলোকে বিট করব। বিট করার পরে আমি এখানে চারশো গ্রাম ময়দা দিয়ে দিব। ময়দাটা আপনারা চেষ্টা করবেন চালনি দিয়ে চেলে দেওয়ার জন্য, তাহলে স্মুথ হবে। এই চারশো গ্রাম ময়দার সাথে আমি এক স্পুন বেকিং পাউডার মিক্স করেছি। আর আপনারা ময়দাটাকে চেষ্টা করবেন অল্প অল্প করে মিক্স করতে। আমি প্রথমে কিছুটা ময়দা চেলে মিক্স করেছি। এটা মিক্স হওয়ার পর আমি আবার আস্তে আস্তে ফুল চারশো গ্রাম ময়দাটাকে অল্প অল্প করে মিক্স করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা খুব কেয়ারফুলি মিক্স করবেন।
আমার সম্পূর্ণ ময়দা মেশানো হলে এই যে দেখেন সুন্দর একটা ডো তৈরি হয়েছে, একদম শক্ত না, একদম নরমও না। এরপর আমি একটা নজেল নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো নজেল নিতে পারেন, আমি একটা বিস্কিটের শেপ দেওয়ার জন্য। তো এই নজেলটাকে আমি পাইপিং ব্যাগে সেট করে নিচ্ছি, করে বিস্কিটের ডোটাকে আমি এটার মধ্যে দিব। আমি সবগুলো do piping ব্যাগে সেট করে নিয়েছি। এবার ওভেনের যে ট্রেটা থাকে ওটার মধ্যে আমি বেকিং পেপার মিশিয়ে নিয়েছি। এই বেকিং পেপারের মধ্যে আমি এই নজেল দিয়ে সুন্দর করে একটা বিস্কিটের শেপ দিয়ে দিচ্ছি। এভাবে আমি ফুল ট্রের মধ্যে বিস্কিট তৈরি করে নিব। আমার বিস্কিটগুলো সেট করা হয়ে গিয়েছে। এবার আমি ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে বিশ মিনিটের জন্য বেক করতে দিব। এই যে দেখেন বিশ মিনিট পরে আমার বিস্কিটগুলো রেডি। দেখেছেন কি সুন্দর আমার বিস্কিট রেডি। আমি একটা বিস্কিট ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি। আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন। যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন প্লিজ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।